সম্প্রতি নয়াদিল্লি রেল স্টেশনে এমন এক হৃদয়স্পর্শী দৃশ্য ক্যামেরায় বন্দী হয়েছে, যা সমাজ মাধ্যমে ঝড় তুলেছে। এক মহিলা রেলকর্মী, যিনি কেবলমাত্র তার কর্তব্য পালনে সচেষ্ট, তার সঙ্গে ছিলেন কোলে এক ঘুমন্ত শিশু এবং এক হাতে রেল পুলিশের লাঠি, অন্য হাতে শিশুকে জড়িয়ে ধরার দৃশ্য। রেল পুলিশের ইউনিফর্ম পরিহিত এই তরুণী রেল স্টেশনে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে নিজের কর্মস্থলে উপস্থিত ছিলেন, কিন্তু সেখানে তার একান্ত ব্যক্তিগত জীবনও ফুটে উঠেছে, যা আজকের সমাজে এক শক্তিশালী বার্তা হিসেবে বিবেচিত করে। পাশাপাশি এই রেলকর্মীর মনোবল এবং পেশাদারিত্বের কারণে তিনি সকলের প্রশংসার পাত্র। তার এই দৃশ্যটি শুধু একটি সাধারণ দায়িত্ব পালন নয়, বরং মাতৃত্বের অমিলন ভালোবাসা এবং কর্মক্ষেত্রে নারীর শক্তি এবং সংগ্রামের এক অনন্য উদাহরণ। দেখলে মনে হবে এটি যেন এক নয়া যুগের নারীর চিত্র, যিনি কখনো নিজের পরিবারকে বিসর্জন দেন না, আবার কখনো তার কর্মেও পিছিয়ে যান না।